ফ্যান্টম, ফ্যান্টম বেবি, একটু হি করো দেখি, দাঁত দেখাও। গুড। তোমার চোখ টোক কিছু দেখা যাচ্ছে না। তোমার ভ্যাকসিন হয়ে গেল। এক বছরের জন্য তুমি রোগ মুক্ত হয়ে যাবা। তারপরে তোমাকে নিয়ে আমরা পার্টি করব। আচ্ছা, গোসলটা কয়দিন পর পর দেন?
আমি সপ্তাহখানেক।
হ্যাঁ, কোনো ইংলিশ উপন্যাসক ব্যবহার করেন?
ইংলিশের উপর না।
ইংলিশের সাথে খুশকি শ্যাম্পু মিশিয়ে দিবেন।
কি শ্যাম্পু?
ইংলিশ ইংলিশ
ইংলিশ শ্যাম্পু দিয়া
গোসলটা করাবেন।
আজকে গোসল করাইছি, সপ্তাহে একবার করে।
হ্যাঁ, সপ্তাহে একবার গোসল করাবেন। ইংলিশ শ্যাম্পু দিয়ে ডইলা গোসল করাবেন। বাস, তাহলে পোকার বংশ হয়ে যাবে নির্বংশ। তারপরে ওকে নিয়ে আমরা কি করব? মিয়াও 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 মিয়াও। কি খায় ও?
একটা প্রবলেম এখন ওই যে ও তো মুরগির গিলা কলিজা হাড্ডি পা এগুলি খায়, এখন একটু কম খায়, খেতে চায় না, গরুর মাংস খেতে চায়।
গুড। মাঝে মধ্যে একটু গরুর মাংস দিবেন, খাসির মাংস, দুধ, ডিম সব দিবেন, হাঁসের মাংস।
ডিম দিলে পায়খানা হয়, পেট খারাপ হয় ডিম দিলে।
হুম, কেন ডিম সিদ্ধ করে দিবেন, কাঁচা দিয়েন না।
সিদ্ধ করে না, কাঁচা না, সিদ্ধ করে দিই।
হ্যাঁ, ভালো করে সিদ্ধ।